মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বালিঘাইতে বিজেপির ধর্ণা মঞ্চ করে অবস্থান বিক্ষোভ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বুধবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুদাম পণ্ডিতের নেতৃত্বে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বালিঘাইতে ব্লক কার্যালয়ের সামনে ধর্ণা মঞ্চ করে অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাদের দাবি পূরণ না হলে তাদের আন্দোলন থামবে না বলে জানান বিজেপি নেতৃত্বরা। বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতি সুদাম পণ্ডিত বলেন, কেন্দ্রীয় সরকার যখন ন্যায় সংহিতা আইন পাশ করেছিলেন তখন মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছেন, তাহলে হঠাৎ কি এমন হলো রাজ্য সরকার তড়িঘড়ি বিধানসভা অধিবেশন ডেকে ফাঁসির আইন পাশ করতে হলো? এর প্রতিবাদে এগরা দুই ব্লকের অফিসের সামনে অবস্থান ধর্ণা কর্মসূচিতে নেমেছি। উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যতদিন না পদত্যাগ করছেন ততদিন বিজেপির আন্দোলন চলবে। এছাড়াও এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির যুব মোর্চার জেলা সম্পাদক অমলেশ পাহাড়ি, মণ্ডল সভাপতি দেবকুমার পণ্ডা ও দেবব্রত আচার্য, জেলা কমিটির সদস্য সাগরজিৎ সহ অন্যান্যরা। এদিনের বিক্ষোভ সমাবেশে বিজেপির কয়েকশো কর্মী ও সমর্থকেরা সামিল হন। এদিন বালিঘাইতে বিডিও অফিসের সামনে অধিক সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
কর্তা মমতা ব্যানার্জি অবিলম্বে তিনি পদত্যাগ করুন। আজকে তারই দাবিতে আজকে সব জায়গায় বিভিন্ন ভাবে বিভিন্ন আন্দোলন সংগঠিত হচ্ছে। সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ আজকে এই বিক্ষোভে নেমেছেন। তাদের একটাই দাবি যে আর পশ্চিমবাংলায় কত নারী নির্যাতন হবে। আজকে আমি বলতে চাই যে মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় এসেছিলেন, তার দেওয়া প্রতিশ্রুতিকে তিনি ভুলে গেলেন। আজকে একটার পর একটা অন্যায় হচ্ছে, দুর্নীতি হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, অথচ মমতা ব্যানার্জি প্রশাসকের কর্তা হিসেবে চুপ, কোন রকম কোন মুখে রাতই কাটছেন না, বরঞ্চ বিভিন্নভাবে বলছেন মায়েদের উপরে যারা ধর্ষিতা হচ্ছেন তাদের উপর দোষ চাপিয়ে দিচ্ছেন। যেভাবে এই অভয়ার যে নির্যাতনের পরে তিনি একটা অভিনব নাটক করলেন, তিনি কি করলেন না, তিনিও রাস্তায় বেরোলেন, দিয়ে দাবি তুললেন কি না নির্যাতিতার ফাঁসি হোক। মানে ভাবতে পারছেন কি বলছেন উনি? তিনি বলছেন নির্যাতিতার ফাঁসি হোক।
তিনি নির্যাতন যারা করলো তাদের নয়, আর তাদেরকে বাঁচালেন। ন তারিখে আরজিকরের মতো একটা জায়গায় যেখানে টাইট সিকিউরিটি, আমরা জানি যে কলকাতার বুকে যে সমস্ত মেডিকেল কলেজ রয়েছে তার মধ্যে আরজিকর একটি অন্যতম মেডিকেল কলেজ, আর সেখানে টাইট সিকিউরিটি এবং যাকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হলো তিনি একজন এমডি পাঠরত ডাক্তার, আর তাকেই হত্যা করা হলো তার কর্তব্য স্থানে যখন সে ছত্রিশ ঘন্টা ডিউটি করছে। না, এটা তো আমাদের, আপনারা জানেন যে আমাদের একগুচ্ছ কর্মসূচি দলের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আজকে সাধারণ মানুষ সঙ্গে নেমেছে, তো সেই হিসাবে ভারতীয় জনতা পার্টিও তাদের আন্দোলনকে পুরোপুরি এগিয়ে নিয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত অভয়ার বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। তাতে দিকে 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 আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
আগামী দিনে আর কি কর্মসূচি রয়েছে?
আমাদের ছ তারিখে আপনারা জানেন সারা রাজ্যে আমাদের প্রত্যেকটি মণ্ডলে আমাদের বারোটা থেকে দুটো পর্যন্ত আমাদের ধর্ণা আছে, অর্থাৎ ঘেরাও আছে, রাস্তা অবরোধ আছে দু ঘন্টার জন্য আমাদের সেটা হবে। এবং আজকে রাত নটা থেকে দশটা আমাদের প্রত্যেকটি লোককে, আমাদের সমস্ত নাগরিককে আমরা আহ্বান জানিয়েছি যে দলমত নির্বিশেষে আপনারা অভয়ার আত্মার শান্তি কামনা করে এবং তার বিচার চেয়ে আপনারা আপনাদের বাড়ির ইলেকট্রিক আলো নিভিয়ে আপনারা বাইরে এসে এক ঘন্টা আপনারা প্রদীপ প্রজ্বলন করে তার আত্মার শান্তি কামনা করুন।
আজকে দেখা গেল কার্যত ব্লক চত্বরের মধ্যেই কিন্তু আপনারা ধর্ণা মঞ্চ সামিল হচ্ছেন।
হ্যাঁ, আমরা আমাদের মণ্ডল সভাপতি কালকে ব্লক প্রশাসনের কর্তা বিডিও সাহেবের সাথে কথা বলেছিলেন যে আমরা কালকে ধর্ণা করব, যদিও আমাদের সিদ্ধান্ত সবাইকে জানানো হয়েছে। তো উনি বললেন যে কোথায় করবেন, আমরা বললাম যে বাইরে। না ঠিক আছে, আপনারা ওই ভিতরে যে জায়গাটা আছে, ছায়া আছে, ওইখানে তাহলে করুন। কারণ আজকে তো আমরা অ্যাকচুয়ালি ব্লক অফিসে ঘেরাও করছি না, আমরা ধর্ণা করছি। তো সেক্ষেত্রে উনি একটা মহানুভবতার পরিচয় দিয়েছেন।
সকাল থেকে এখানে দেখা গেল কার্যত এগরা থানার আইসির উপস্থিতিতে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী।
শুনুন, ভারতীয় জনতা পার্টি যেখানে যা কিছু কর্মসূচি করুক না কেন সেখানে পুলিশ একদম অ্যাক্টিভ হয়ে থাকে। এটা মমতা ব্যানার্জির পুলিশ মন্ত্রীর নির্দেশ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মথুরিচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.